এইটাও আবার নাগরিক আন্দোলন হিসেবে এক দানা বাঁধবে সরকারের। আমরা মনে করছি সেটা হওয়ার দরকার। মানুষ এতদিনে প্রতিবাদের ভাষা শিখেছে, এইটাও আমরা সেই জায়গায় আমরা এই জাস্টিসটাও পেতে চাই। এটাও আমাদের একটা জাস্টিসের পর্যায়ে পড়ে যে সরকারের তুগলকি সিদ্ধান্ত আমরা এটা মেনে নিতে পারছি না।
বৃষ্টি স্নাত কলকাতা ভিজছে, কিন্তু উত্তাপ বাড়ছে ক্রমশ, কারণ আপনারা জানেন যে এটি ক্রমশই নাগরিক আন্দোলনে রূপ দিচ্ছে। দু হাজার পাঁচ সালে কলকাতা থেকে ঠিক একই রকম ভাবে তুলে দেওয়া হয়েছিল দোতলা বাস, এবং দোতলা বাসও একটি কলকাতার ক্লাসিক কলকাতার স্মারক, সেই দোতলা বাসও কিন্তু আজকে কলকাতায় নেই। একই রকম ভাবে যেটি বলছিলাম, কলকাতার আহ কলকাতার হাতে টানা রিক্সা, সেই রিক্সাও কিন্তু এখন খুব স্বল্প পরিসরে চলে চলছে। একই রকম ভাবে সেটিও প্রায় নেই বললেই চলে। এবং একই রকম ভাবে আমরা দেখেছি যে হলুদ ট্যাক্সি, সেই হলুদ ট্যাক্সিও কিন্তু এখন সেই ট্যাক্সির সংখ্যাও কমে গিয়েছে। ফলত কলকাতাকে খুব সহজেই যে চেনা যায়, চোখ বুজলেই যে সমস্ত যে কলকাতা হলুদ ট্যাক্সি, দোতলা বাস, মেট্রো, এই সমস্ত যে নিদর্শন সেটি কিন্তু আর কলকাতার বুকে দেখতে পাওয়া যাবে না বলেই প্রতিবাদকারীরা বলছেন। এবং ইতিমধ্যে অনেক অনেক যে অনেক যে স্মারক, সেই স্মারক কিন্তু বিলীন হয়ে গিয়েছে। তো আমি ভেতরটা দেখাবো, যে ভেতরের ছবিটা দেখাবো, যে ভেতরের ছবিটা দেখাবো। শ্যামবাজারের এই এই ট্রাম ডিপোতে এখন দাঁড়িয়ে রয়েছে চার চারটি ট্রাম। আমরা জানি যে দক্ষিণ কলকাতা থেকে ট্রাম আসে, একমাত্র একটি ট্রামই এই শ্যামবাজারে আসে, শ্যামবাজার থেকে নিয়ে আবার সেই দক্ষিণ কলকাতার দিকে যায়। আমরা দেখাবো যে ট্রামের যে ডিপোতে ডিপোতে কটা ট্রাম দাঁড়িয়ে রয়েছে এবং আমরা সারি বেঁধে দেখছি যে এক দুই তিন চার, চার চারটি ট্রাম দাঁড়িয়ে রয়েছে। এবং সেই ট্রামগুলো কিন্তু যেহেতু ট্রামের চাকা গড়াচ্ছে না, অনেকদিন যাবতই গড়াচ্ছে না, সে কারণেই ট্রামের যে করুণ পরিণতি, কোটি কোটি টাকার সম্পদ, সেটি কিন্তু নষ্ট হচ্ছে। রাজ্য সরকার দাবি করছে যে অপ্রতুল রাস্তা এবং এই ট্রামের যে ইস্পাতের লাইন সেইটি কোনো কোনো কোথাও কোথাও খানাখন্দের রয়েছে এবং সেই খানাখন্দ তৈরি করা তৈরি করা হচ্ছে, তৈরি করে খানাখন্দ তৈরি হয়েছে এবং তার ফলে দুর্ঘটনা হচ্ছে। তো সে কারণেই কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে যে পরিবহন মন্ত্রী, সেই পরিবহন মন্ত্রী কিন্তু পরিষ্কার জানিয়েছেন। দেখতেই পাচ্ছেন কি ছবিটা কিরকম ভাবে ব্যবহার না হতে হতে সিটগুলোর উপরে ধুলোর আস্তরণ পড়ে গিয়েছে। কয়েক বছর ধরে, আমার স্থির বিশ্বাস যে কয়েক বছর ধরে কিন্তু এই ট্রামে ট্রাম টি অব্যবহৃত পড়ে রয়েছে এবং যে কারণেই যে ট্রামের এই যে ড্রাইভারের যে রাস্তা, যেখানে আসলে এই এই ট্রামের এইটা দিয়ে এই যে ট্রামের মূলত ডান দিক বাদিক এবং সেটা এটা দিয়ে ব্রেক কষা হয়, এটা সম্ভবত ব্রেক কষা হয় এবং এখানে কত কিলোমিটার বেগে ট্রামটা চলছে সেই ট্রামটা করা যায় এবং ঘন্টাটা কোথায়, ঘন্টা ঘন্টা এবং এটা বিদ্যুৎ এবং এটা এটা দিয়ে ডান দিক বা দিক করা হয়। এইভাবে কিন্তু পুরো এই যে ঐতিহাসিক নিদর্শন, সেই ঐতিহাসিক নিদর্শনটা কিন্তু আর কদিন পরে জাদুঘরে চলে যাবে। তো সব মিলিয়ে ছবিটা এখানে পরিষ্কার যে কলকাতার ইতিহাসের স্মারক এখন কার্যত একেবারে স্মারকের কফিনের শেষ পেরেকটা পোতার অপেক্ষায় রয়েছে। আমাদের বিশ্বাস এবং আমাদের প্রত্যাশা থাকবে যে রাজ্য সরকার তারা অন্ততপক্ষে একটি বা দুটি রুটে যেভাবে তারা স্বল্প পরিসরে ট্রাম চালিয়ে আসছিল তেত্রিশটি রুট থেকে দুটো রুটে, সেটা আমার বিশ্বাস যে এই স্বল্প পরিসরে হলেও স্বল্প পরিসরে হলেও এই দুটো রুটে ট্রাম চালাবে এবং কলকাতার ঐতিহ্যের স্মারককে বাঁচিয়ে রাখবার জন্য সব সর্বত চেষ্টা তারা করবেন। তো এমনটাই কিন্তু প্রত্যাশা এবং ট্রামকে বাঁচাও আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু এটাই প্রত্যাশা।